যেখানে কিছুই ছিল না, প্রায় সেখান থেকেই হয়েছে শুরু। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে হঠাৎ এক প্রচণ্ড বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হয়। এ ঘটনাটিকে আমরা চিনি মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং নামে। সেই মুহূর্তে সৃষ্টি হয় স্থান, কাল এবং পদার্থের প্রাথমিক উপাদান। শুরু হয় প্রসারণ, যার ফলে তৈরি হতে থাকে গ্যালাক্সি, তারা এবং গ্রহের উপাদান। তখন সবকিছুই ছিল গরম, ঘন ও অনিয়ন্ত্রিত। কিন্তু ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে মহাবিশ্ব। প্রোটন, নিউট্রন ও ইলেকট্রনের মতো মৌলিক কণাগুলো একত্রিত হয়ে তৈরি করে প্রথম হাইড্রোজেন ও হিলিয়াম পরমাণু। সেই গ্যাসীয় মেঘগুলো মাধ্যাকর্ষণের টানে সংকুচিত হয়ে জন্ম দেয় কোটি কোটি নক্ষত্র। তারা তাদের অন্তরে ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে আরও ভারী মৌল সৃষ্টি করতে থাকে, যেমন কার্বন, অক্সিজেন, লোহা। আর এসব উপাদানই ভবিষ্যতে আমাদের পৃথিবী গঠনের মূল ভিত্তি হয়। প্রায় 4.6 বিলিয়ন বছর আগে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির এক কোণে একটি গ্যাস ও ধুলোময় মেঘের মধ্যে ঘটে যায় একটি ধস, সম্ভবত কোনো কাছাকাছি তারার বিস্ফোরণ, সুপারনোভা এর কারণে। এর ফলে সেই মেঘ সংকুচিত হয়ে গঠিত হয় সূর্য এবং তার চারপাশে একটি বিশাল ডিস্কের মতো ঘূর্ণায়মান পদার্থের বলয়। এই বলয়ের মধ্য থেকেই জন্ম নেয় আমাদের সৌরজগতের গ্রহগুলো। সেই গ্রহগুলোরই একটি হচ্ছে আমাদের পৃথিবী। শুরুতে পৃথিবী ছিল উত্তপ্ত, লাভা দিয়ে পূর্ণ, বারবার বিশাল উল্কা ও গ্রহাণুর আঘাতে ক্ষতবিক্ষত। পৃথিবীর পৃষ্ঠ ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে এবং গঠিত হয় শক্ত ভূত্বক। সেই সময়টা ছিল আগ্নেয়গিরিতে ভরা, যেখানে বায়ুমণ্ডল ছিল মূলত হাইড্রোজেন, হিলিয়াম, জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড ও সালফার গ্যাসে পূর্ণ। অক্সিজেন তখনও প্রায় অনুপস্থিত ছিল। ক্রমশ পৃথিবীর পৃষ্ঠে পানি জমে তৈরি হয় প্রাচীন সমুদ্র, যেখানে পরবর্তী অধ্যায় প্রাণের সূচনা হবে। পৃথিবীর বয়স তখন প্রায় 400 কোটি বছর। তীব্র আগ্নেয়গিরির উদ্গীরণ, বজ্রপাত, গরম পানি এবং অ্যামিনো অ্যাসিডের অদ্ভুত এক রাসায়নিক খেলা, এইসব মিলে জন্ম নেয় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনা, প্রাণ। প্রথম জীবন ছিল এত ক্ষুদ্র যে চোখে দেখা যায় না, যেমন এককোষী প্রাণ, প্রোক্যারিওটস। এরা কোনো নিউক্লিয়াস ছাড়াই টিকে থাকত এবং গরম পানির নিচের ছিদ্র দিয়ে আসা খনিজে বেঁচে থাকত। আর সে সময়টা প্রায় 380 কোটি বছর আগে ঘটেছিল। এরপর এলো অমূল্য এক আবিষ্কার, ফটোসিনথেসিস। প্রাচীন সায়ানোব্যাকটেরিয়া সূর্যের আলো ব্যবহার করে অক্সিজেন উৎপন্ন করতে শুরু করল। পৃথিবীর বায়ুমণ্ডলে ধীরে ধীরে বাড়তে লাগল অক্সিজেনের পরিমাণ। তখনই ঘটে গ্রেট অক্সিজেনেশন ইভেন্ট, অর্থাৎ বিশাল এক বিষাক্ত বিপ্লব। কারণ সে সময়ের অনেক জীবই অক্সিজেনে টিকতে পারল না, তারা নিশ্চিহ্ন হয়ে গেল। তবে বেঁচে গেল যে কয়টি, তারা নিজেদের আরও জটিল করে তুলল। জন্ম নিল ইউক্যারিওটিক কোষ, যাদের মধ্যে নিউক্লিয়াস ছিল। এই কোষগুলোই ছিল জীবজগতের ভবিষ্যৎ রাজা রানী।
প্রায় 200 কোটি বছর আগে কয়েকটি কোষ একত্রে কাজ করতে শুরু করল। এভাবে গড়ে উঠল বহুকোষী জীব। তারা নতুন কিছু করতে পারত, যেমন বিশেষায়িত কোষ, একসঙ্গে কাজ করা, বড় আকারে বেড়ে ওঠা। তারপর সময় এলো ক্যাম্ব্রিয়ান বিস্ফোরণের। প্রায় 540 মিলিয়ন বছর আগে মাত্র কয়েক মিলিয়ন বছরের মধ্যে গঠিত হল জীববৈচিত্র্যের বিস্ময়কর রূপ, চোখ, খোলস, পাখনা, পায়ের ছাপ। সাগরের নিচে যেখানে আলো পৌঁছায় না, সেখানেও ছিল এক অন্ধকার রাজ্য। এই সময় পৃথিবীর মহাদেশগুলো একত্র হয়ে তৈরি করল প্যানোটিয়া নামের একটি বিশাল মহাদেশ। আবার আলাদা হয়ে গেল। এই গঠন বিকাশের খেলায় গড়ে উঠেছে পাহাড়, নদী, মহাসাগর। প্রাণ এরই মধ্যে ধীরে ধীরে সমুদ্র ছেড়ে জমিতে উঠতে শুরু করে। প্রথমে উদ্ভিদ, তারপর প্রাণী। প্রথম জলজ প্রাণী ছিল টিকটালিক, যার পাখনা আর হাতের মাঝামাঝি গঠন ছিল। তারপর আসলো চারপেয়ে প্রাণীদের আগমন। 440 মিলিয়ন বছর আগে ঘটে গেল প্রথম mass extinction, Ordovician Silurian event. সে সময় প্রায় 85% সামুদ্রিক প্রাণী বিলুপ্ত হয়ে যায়। কারণ ছিল তীব্র হিমযুগ এবং সমুদ্রপৃষ্ঠের পতন। এটি ছিল সে সময় যখন প্রাণের সূচনা হল, বিকাশ ঘটল, আবার বিলুপ্ত হল। এখন সময় এসেছে দেখার কে আসছে পৃথিবীর নিয়ন্ত্রণ নিতে। আজ থেকে প্রায় 50 কোটি বছর আগে পৃথিবী ছিল এক বিশাল পরীক্ষাগার। আগ্নেয়গিরির লাভা, বিষাক্ত বায়ু আর অকল্পনীয় তাপমাত্রার মাঝে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছিল প্রথম দিকের প্রাণীরা। এককোষী প্রাণী থেকে ঘটে জটিল প্রাণের বিবর্তন। সেই বিবর্তনের এক বিস্ময়কর ও ভয়াল অধ্যায় ছিল ডাইনোসরের উত্থান এবং তাদের রহস্যময় পরিণতি। প্রায় 235 মিলিয়ন বছর আগে ট্রায়াসিক যুগের গরম ও শুষ্ক পরিবেশে প্রথম দেখা মেলে এই ডায়নোসরদের। তারা তখনও ছোট, হালকা আর তুলনামূলকভাবে নিরীহ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রকৃতি তাদের গড়ে তোলে নতুন রূপে, বেশি শক্তিশালী, বিশাল আকৃতির এবং অসাধারণ অভিযোজনে সক্ষম। জুরাসিক যুগে তারা পৃথিবী জুড়ে বিস্তার লাভ করে। আকাশে ওড়ে পোটেরোসরাস, ডাঙায় তৃণভোজী ব্র্যাকিওসরাস আর মাংসাশী অ্যালোসরাস। পৃথিবী যেন এক বিশাল প্রাণী রাজ্য।
তারা ছিল শুধু হিংস্রই নয়, অনেকেই ছিল সামাজিক ও বুদ্ধিমান। তাদের মধ্যে কেউ কেউ একসাথে চলাফেরা করত, কেউ রক্ষা করত নিজেদের ডিম, আবার কেউ পরস্পরের সঙ্গে যোগাযোগ করত ধ্বনির মাধ্যমে। প্রতিটি যুগে তাদের আকৃতি, খাদ্যাভ্যাস, চলাফেরা ও আচরণে বদল এসেছে। বদল এসেছে পরিবেশেও। জীবনের এই রাজত্ব যেন অনন্তকালের জন্যই স্থায়ী হবে এমনটাই মনে হচ্ছিল। কিন্তু প্রকৃতি কখনো স্থির নয়। সময় এগিয়ে যায়, আর আসে এক ভয়াল মুহূর্ত, যা বদলে দেয় জীবনের গতিপথ। প্রায় 66 মিলিয়ন বছর আগে হঠাৎ এক বিশাল গ্রহাণু পৃথিবীর বুকে আঘাত হানে। প্রচণ্ড বিস্ফোরণ, দাবানল, ভূমিকম্প, তারপর দীর্ঘদিন সূর্যের আলোহীন এক ঠান্ডা মৃত্যু। গাছপালা মারা যেতে শুরু করে, খাদ্যচক্র ভেঙে পড়ে। বিশাল দেহের ডাইনোসররা, যারা একসময় ছিল প্রাকৃতিক শৃঙ্খলার শীর্ষে, তারা এক এক করে হারিয়ে যেতে থাকে চিরতরে। কিন্তু সমস্ত ধ্বংসের মধ্যেও কিছু প্রাণী বেঁচে যায়। তারা ছিল ছোট, অভিযোজনক্ষম, গর্তে লুকাতে পারত এমন স্তন্যপায়ী প্রাণী, যারা একদিন হয়ে উঠবে ভবিষ্যতের মানুষ।